তসলিমা নাসরিন সে বলেছে, কোরআন ও বাইবেলে আগুন দিয়ে দেখুন তা কিভাবে ধাও ধাও করে জ্বলে। এই কথাটা এক ধরনের মূর্খতার কথা। কেননা আসলে কি যে কিতাবের মধ্যে লেখা রয়েছে এটাই কোরআন। কোরআন তো এই কিতাবের ভিতরে যা লেখা হয়েছে সেই কালি আর কাগজকে কোরআন বলা হয় না। তারপরে এগুলিকে আমরা সম্মান করি, যেহেতু এর মাধ্যমে এটাকে হেফাজত করা হয়েছে। মূলত কোরআন হইল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার মধ্যে দেওয়া হয়েছে, যে বাণীগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে উচ্চারিত হয়েছে, আর সেগুলি সংরক্ষণের জন্য, সেগুলি হেফাজতের জন্য এগুলি কিতাবে কলমে এগুলি লেখা হয়েছে। মূলত এগুলি পুড়ে যাওয়া এ কথা প্রমাণ করে না যে কোরআন জ্বলে গিয়েছে, পুড়ে গিয়েছে, কোরআন ধ্বংস হয়ে গিয়েছে। কারণ পৃথিবীর সমস্ত কোরআনের যে বান্ডিলগুলো রয়েছে, যে কোরআনের যে কিতাবগুলি রয়েছে, এগুলি জ্বলে গেলেও কোরআন কিন্তু ধ্বংস হবে না, আবার নতুনভাবে সেই কোরআনকে লিখে নেওয়া সম্ভব। আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করবেন। কোরআনের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, যে কোরআনকে আমি নিজে অবতীর্ণ করেছি আর এই কোরআনকে আমি নিজে হেফাজত করব। তথা সেই কোরআনকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে হেফাজত করবেন। এই কোরআনকে মানুষ মুখস্থ রাখে, স্মরণ রাখে। শত শত হাফেজকে আপনি হত্যা করতে পারেন, লক্ষ হাফেজকে আপনি হত্যা করতে পারেন, লক্ষ কোরআনের পাণ্ডুলিপিকে আপনি জ্বালাইতে পারেন, কিন্তু কোরআনকে আপনি জ্বালাইতে পারেন না, কোরআনকে আপনি ধ্বংস করতে পারেন না, কোরআনকে আপনি মিটাইতে পারেন না। কোরআন, সেই কোরআনের হেফাজতকারী একমাত্র আল্লাহ তাআলা। এই পৃথিবীতে, এই ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে কত মানুষ চেষ্টা করেছে সেই কোরআনকে নিশ্চিহ্ন করার জন্য, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা নিজেরা মিটে গিয়েছে, কোরআন মিটে যায়নি। কোরআন এখনও রয়েছে প্রত্যেকটা মানুষের মুখে মুখে, প্রত্যেকটা মানুষের দিলে দিলে সেই কোরআন সংরক্ষিত রয়েছে। শুধুমাত্র আপনি যদি এই কথা বলেন যে কোরআনের পৃষ্ঠাগুলোর মধ্যে আগুন দিয়ে দিলে, বাইবেলের পৃষ্ঠাগুলোর মধ্যে আগুন দিয়ে দিলে এগুলি জ্বলে যাবে, তার মানে হলো আপনি কি বলতে যাচ্ছেন, আপনি কি বোঝাতে যাচ্ছেন? এ সমস্ত কথা এগুলি পড়াও ইমানের জন্য বিধ্বংসী। এ সমস্ত মানুষকে কি বলবো, এদের কথাগুলি পড়া শোনা এগুলো আমাদের ইমানের জন্য ক্ষতিকর, হুমকির কারণ। এ সমস্ত জিনিস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদের ইমানকে হেফাজত করুক, আমাদের সন্তানদের ইমানকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমরা কোরআনের উপর বিশ্বাস করি। পৃথিবীর সমস্ত কোরআন জ্বলে গেলেও আমরা বিশ্বাস করি যে কোরআন ধ্বংস হয়নি, আর কোরআন ধ্বংস হওয়ার জন্য আসেনি, কোরআন ধ্বংস কোনো দিন হবে না। কোরআন সে আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলা যেমন চিরন্তন চিরস্থায়ী, কোরআনও যেমন চিরন্তন চিরস্থায়ী, এটার কোনো ধ্বংস নেই। আপনি কোরআনের কাগজগুলোকে আপনি মিটাতে পারেন, কিন্তু কোরআনের যে এলেম রয়েছে, কোরআনের যে বাণীগুলি রয়েছে, সেই বাণী তো আপনি মিটাতে পারেন না। সেই বাণীগুলো তো প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে রয়েছে। এজন্য এ সমস্ত কথা একদম মূর্খতার কথা যে কোরআনের মধ্যে আগুন দিলে সেই কোরআনের পৃষ্ঠাগুলি জ্বলে যাবে। আপনি কি মনে করেছেন কোরআনের পৃষ্ঠা জ্বলে গেলে কি কোরআন জ্বলে গেছে? কোরআনের পৃষ্ঠায় কি শুধুমাত্র কোরআন? এ সমস্ত মূর্খতা থেকে আমাদের উঠে আসা উচিত। একজন শিক্ষিত মানুষের এ সমস্ত কথা বলাটা আপনার জন্য সমীচীন হয়নি। তসলিমা নাসরিন, আল্লাহ তাআলা কি বলবো, এই নারীকে যে আল্লাহ হেদায়েত দিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।